আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। অতঃপর যে ধৈর্য ধারণ করে ক্ষমা করে, নিশ্চয়ই ইহা দৃঢ় সংকল্পের অন্তর্ভুক্ত। আজম শব্দটা বোঝেন, আমাদের শরীয়তে যে বিধানগুলি আছে এটা দুইটা ভাগ করতে পারে, একটা হলো আজিমাত আর একটা রুখসত। আজিমাত হলো যেগুলিকে আপনার অবশ্যই পালন করতে হবে, আর রুখসত মানে সেটা আপনি করলে সব হবে, না পারলে আপনার গুনাহ হবে না। আজিমাত এবং রুখসত এই দুইটা ভাগ। তো এখন আজিমাতগুলি যেমন ফায়জা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আদেশ, এটা রুখসত। আপনি যদি না ছড়িয়ে মসজিদেও থাকেন তা আপনার অপরাধ হবে না, কিন্তু আপনার যদি কাজকর্ম থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, তবে অবশ্যই আপনি সেখানে যাবেন, এটা হলো রুখসত। আর আজান হলে মসজিদে আসো, এজা নুদিয়ালে সলাতে, এজা নুদিয়ালে সলাতে মেয়ামুল জুমাআতে ফাসআউ ইলা যিকরিল্লাহ, এই যে ফাসআউ আমর আদেশ, এটা আজিমত। তা আজমিল উমর হলো ওই সকল কাজ যে কাজগুলি অবশ্য পালনীয়, আজমিল উমুর। এটাকে অধিকাংশ লেখকরা তর্জমায় লিখছেন দৃঢ় সংকল্পের কাজ, কিন্তু মূল বিষয়টা হলো এই যেটা আমি আপনাদেরকে ভাঙ্গায় বললাম যে আপনার আদেশটা দুই প্রকার, আজিমাত এবং রুখসত। তো রুখসত যেটা, সেটা আপনি করলে করতে পারেন, সব হবে, না করলে আপনার সব কম হবে কিন্তু গুনাহ হবে না। তো এখন সবর এবং ধৈর্য, এটা আজমিল উমুর, এটা একটা বড় শক্ত কাজ। উপরে বলা হয় জুলুমের কথা, যে যারা জুলুম করে জুলুমের প্রতিশোধ আপনি নেবেন সমপরিমাণ, এটা আপনাকে আল্লাহ অনুমতি দিয়েছেন। এই জুলুমের প্রতিশোধ নেওয়ার বিধান যদি না থাকতো তো জালেমরা জুলুম করেই যাইত যে আমাদের তো আর কিছু হচ্ছে না, এজন্য বিধান রাখা হয়েছে। তারপর আল্লাহ বলেছেন ধৈর্য ধারণ করলে, ক্ষমা করলে সেটা একটা বড় ধৈর্যের কাজ, বড় দৃঢ় সংকল্পের কাজ, এজন্য আমরা সব পাবো আল্লাহর কাছে। অমায়ুদ্দিল্লাহ ফামা লাহু মিন ওয়ালি মিন বাদি, যাকে আল্লাহ তাআলা বিপদগামী করেন নাই তার জন্য কোনো অভিভাবক, কোনো রক্ষক, কোনো বন্ধু মিন বাদি আল্লাহর পরে। তো আল্লাহ ইচ্ছাকৃতভাবে কাউকে বিপদগামী করেন না, সৃষ্টিগতভাবে সবাইকে হেদায়েতে চলার মতো নফসে মুতমাইন্না ভিতরে দান করেছেন, তাকওয়া, আর খারাপ পথে চলার শক্তি ফুজুর, এটাও আল্লাহ দান করেছেন। ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এখন যে ফুজুরকে লালন পালন করে তাকে ভালো পথে কীভাবে নেওয়া যাবে?
ফুজুরকে যে লালন পালন করে, অর্থাৎ নফসে আম্মারাকে শক্তিশালী করার জন্য সে আল্লাহর ওহির বাইরে সব কিছু খাদ্য ঢুকায়। যে লবণ পানি ঢুকাচ্ছে তার বৃক্ষ আপনি কিভাবে রক্ষা করবেন? নফসে মুতমাইন্নার খাদ্য হলো আল্লাহর ওহী কোরআন, আর নফসে আম্মারার খাদ্য হলো শয়তানের ওহী। এখন যে শয়তানের ওহী দ্বারা নিজের হৃদয়কে পরিপূর্ণ করেছে, তাকে হেদায়েতে কিভাবে আনা হবে? এটা তো সিস্টেম আছে। এখন ওইভাবে যে করেছে আল্লাহ তার জন্য ওই বিপদে চলা সহজ করে দিয়েছে, ওইটা তার জন্য আল্লাহ মঞ্জুর করে দিয়েছেন। কিন্তু এই কথাটা স্বাভাবিকভাবে অর্থ নিলে কিন্তু আপনি অনেক সময় সন্দেহে পড়ে যাবেন যে আল্লাহ যদি করে তাহলে আমাদের আর কি করার আছে। কিন্তু আল্লাহ কিন্তু একটা সিস্টেমের উপরে মানুষকে করেছেন, যাতে আল্লাহ এমনিই করে না। আপনাকে দুইটা জিনিস, আল্লামাহা ফুজুরাহা ও তাকোহা, এবং এটাকে বলা হয়েছে ফেতরাত, নেচার, প্রকৃতি, মানে এই নিয়মের উপরেই আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। ফুজুর এবং তাকওয়া দুইটা শক্তি আপনার মধ্যে আছে। এখন আপনি আপনার মধ্যে দুইটা দানা, একটা হলো কলেমায় তৈয়বা আর একটা হলো কলেমায় খাবিসা, এই দুটো শব্দ কোরআনে আছে, বৃক্ষ। এখন কলেমায় তৈয়বার বৃক্ষটা যদি আপনি এখানে অঙ্কুরিত করতে চান তো মিঠা পানি দিয়ে এটা ভিজাতে হবে। পক্ষান্তরে যদি আপনি কলেমায় খাবিসা, অপবিত্র বৃক্ষ, এটাকে যদি আপনি অঙ্কুরিত করতে চান তো আপনি এখানে লবণ পানি ঢুকাবেন। কাজে এই প্রক্রিয়া যেটা আছে, এইভাবে যদি আপনি অগ্রসর হন তো এখন কিভাবে সেই মানুষটাকে এ পথ থেকে ও পথে আনা হবে? তারপরও এই যে দানা নফসে মুতমাইন্না নফসে আম্মারা, এটা কিন্তু নষ্ট হয় না। এটা যে কোনো সময় যদি তার খোরাক পায় তো সে তরুতাজা হইতে পারে। একটা মানুষ 50 বছর পর্যন্ত আল্লাহর পথে ছিল না, এখন যদি সে তওবা করে ফিরে আসে এবং যদি সে মিষ্টি পানি এখানে ঢুকায়, তাহলে তখন ওই গাছ তার বৃক্ষ অঙ্কুরিত হবে, এটা দানাটা নষ্ট হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। কিন্তু এইসব মৌলিক বিষয়গুলি যদি আপনি জানেন তো আপনার মনে ওই সন্দেহটা থাকবে না যে আমাকে কি আল্লাহই গোমরা করছে। জাকির নায়েকের কাছে এক প্রশ্ন আসে যে সব কিছু তো আল্লাহর ইচ্ছা হয়, তা জেনা করে মানুষ তাও কি আল্লাহর ইচ্ছা হয়? হ্যাঁ, বলতে হবে আল্লাহর ইচ্ছেই হয়, কিন্তু আল্লাহর ইচ্ছেটা কখন হলো? তুমি এর জন্য ধাপে ধাপে অগ্রসর হয়েছো নিজে। হ্যাঁ, তুমি প্রথম চোখের দৃষ্টি দিয়েছো, তারপর কথা বলেছো, তারপর আরও সময় নষ্ট করে তুমি ধাপে ধাপে অগ্রসর হয়েছো। খাতের, হাজেজ, হাম, আজম, এটা তো আপনাকে বলেছি আমি যে কোনো একটা অসহসা প্রথমবার মনে যেটা আসে, হঠাৎ করে আসে, এটা খাতের, একটা খারাপ চিন্তা আসলো, আসে আবার চলে গেল, এটা খাতের। হাজেজ হলো যেটা অন্তরের মধ্যে কিছু স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়, চিন্তা আসে। আর খাতের হাজে, এবার 3 নম্বর হাম, পরিকল্পনা, যে এই অন্যায়টা করলে আমি কিভাবে করতে পারবো।
এই পরিকল্পনাটার হাম, এ পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের আমলনামায় পাপ লেখেন না। এই পরিকল্পনা গ্রহণ করার পরে চতুর্থ স্তর হলো হাজম, খাতের, হাজেজ, হাম, আজম। এই আজমে যখন আপনি যাবেন, মানে দৃঢ় সংকল্প যে আপনি এটা করবই, এরপরও এই কাজটা আপনি করতে পারবেন কি পারবেন না আল্লাহর উপরে নির্ভর করে। দৃঢ় সংকল্প নেওয়ার পরেও আপনি নাও পারতে পারেন। তো এই যে সিস্টেমগুলো আছে, এগুলো যদি আপনি জানেন তাহলে আপনি কখনোই আল্লাহকে দোষারোপ করবেন না যে এটা তো আল্লাহ করে তো আমরা কী করব। এগুলো আপনাকে জানতে হবে, এই নিয়মগুলি। অতারা জালিমিনা লাম্মা রাউল আযাবা ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিম মিন সাবিল। হে রাসূল, আপনি দেখতে পাবেন জালেমদেরকে, লাম্মা রাউল আযাবা, যখন তারা শাস্তি দেখতে পাবে, ইয়াকুলুনা, তখন তারা বলবে, হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো পথ আছে? তারা নিশ্চিত হয়েছে যে এইখানে বসে কোনো তওবা করলে, ক্ষমা চাইলে, ঈমান আনলে আর কিছুই গৃহীত হবে না। এই জন্য তারা বলবে হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, পৃথিবীতে ফেরত যাওয়ার কোনো রাস্তা আছে কি? তারপর ইমানের জায়গা হলো এখন এই পৃথিবী, এখান থেকে বিদায় হলে মৃত্যুর প্রস্তাব হাজির হওয়ার পর কোনো আমল আপনার কবুল হবে না, ইমান আমল কিছুই কবুল হবে না।